আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। তালগাঁও আজিজিয়া আশরাফুল উলুম মাদ্রাসার প্রাক্তন ছাত্র ভাই মোহাম্মদ আখতারুজ্জামান আপনাদের মাঝে একটা মাদ্রাসাকে নিয়ে একটি সঙ্গীত পরিবেশন করবেন, আপনারা সবাই মন দিয়ে শুনুন। গেয়ে দাও।
কত সুন্দর প্রতিষ্ঠান, দেখলে জুড়াই মন প্রাণ। কত সুন্দর প্রতিষ্ঠান, দেখলে জুড়াই মন প্রাণ। আজিজিয়া আশরাফুল উলুম মাদ্রাসা তার নাম। আজিজিয়া আশরাফুল উলুম মাদ্রাসা তার নাম। কত সুন্দর প্রতিষ্ঠান, দেখলে জুড়াই মন প্রাণ। কত সুন্দর প্রতিষ্ঠান, দেখলে জুড়াই মন প্রাণ। আজিজিয়া আশরাফুল উলুম মাদ্রাসা তার নাম। আজিজিয়া আশরাফুল উলুম মাদ্রাসা তার নাম। এই মাদ্রাসার পরিচালক আব্দুল হাকিম সাব, কত সুন্দর গরি সাজাইয়ে জন্নতের বাগান। এই মাদ্রাসার পরিচালক আব্দুল হাকিম সাব, কত সুন্দর গরি সাজাইয়ে জন্নতের বাগান। যেন ফোয়ার এন নাম, আব্দুল হাকিম অইয়ে নাম। কত সুন্দর প্রতিষ্ঠান, দেখলে জুড়াই মন প্রাণ। কত সুন্দর প্রতিষ্ঠান, দেখলে জুড়াই মন প্রাণ। আজিজিয়া আশরাফুল উলুম মাদ্রাসা তার নাম। আজিজিয়া আশরাফুল উলুম মাদ্রাসা তার নাম। 21 বছর ধরি আছে মৌলানা ইউনুস সাব, যৌবন জীবন শেষ গরি দে এই মাদ্রাসার লাই। 21 বছর ধরি আছে মৌলানা ইউনুস সাব, যৌবন জীবন শেষ গরি গেদে তালগাঁও মাদ্রাসার লাই। বা ওরে তালগাঁওবাসীর মুখে মুখে মৌলানা ইউনুস অইয়ে নাম। কত সুন্দর প্রতিষ্ঠান, দেখলে জুড়াই মন প্রাণ। কত সুন্দর প্রতিষ্ঠান, দেখলে জুড়াই মন প্রাণ। আজিজিয়া আশরাফুল উলুম মাদ্রাসা তার নাম। আজিজিয়া আশরাফুল উলুম মাদ্রাসা তার নাম।
মারহাবা, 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 মারহাবা।